আজকে ভাই মাত্র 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 1,08,000 টাকায় পড়বি ভাই। গাড়িটার আউটলুকটা দেখেন না, সামনের চাকাটা দেখেন না, ডিস্ক ব্রেকের বাইক ভাই, ইঞ্জিনটা দেখছেন ভাই, আউটলুকটা দেখেন না ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। পিসের চাকাটা দেখেন, একবারে ইনটেক একটা টায়ার, ঢাকার নাম্বার লাগানো কিন্তু, ঢাকা মেট্রো নাম্বার, আপডেট মডেলের 4B, মাত্র 1,08,000 টাকা। ফার্স্ট মালিকের বাইকটা ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের এই এত সুন্দর চমৎকার বাইকটা দেখেন ঘুরে ঘুরে ভাই, গাড়িটা দেখলে মাথা নষ্ট হবে। এই গাড়িটা দিচ্ছি ভাই মাত্র বাইরে ভাই 1,08,000 টাকায়। এই বাইকটা নিতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই কিন্তু আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, ABL garments. যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয়, এক্ষুনি এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে ভালোভাবে দেখে মাত্র 10,000 টাকা বায়না করেন। 10,000 টাকা বায়না করলে গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়, 3,000 টাকা ভাড়া লাগবে, এই ভাড়াটা আপনাকে বহন করতে হবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে।